তমলুক লোকসভার অন্তর্গত কোলাঘাটের প্রয়াগ গ্রামে বেআইনি বাজি কারখানার ভয়াবহ বিস্ফোরণে ক্ষতিগ্রস্ত হলো দুটি বাড়ি। সেই চিত্র ধরা পড়ল আজ সকাল 10টা নাগাদ আমাদের ক্যামেরাতে। জানাচ্ছে, গতকাল রাত 10টা নাগাদ এই গ্রামে বাজি কারখানায় বিকট শব্দে বিস্ফোরণ ঘটে। তারপরেই বাড়ি দুটিতে আগুন লেগে যায়। এই আগুনে পাশের আরও একটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়। ঘটনাস্থলে আসে কোলাঘাট থানার পুলিশ ও দুটি দমকল ইঞ্জিন। এই বিস্ফোরণে কতজন আহত হয়েছে তা এখনও পর্যন্ত জানা যায়নি। স্থানীয়রা জানাচ্ছেন, এক বাড়ির বৃদ্ধা জখম হয়েছেন। গতকাল রাত থেকে পুরো এলাকা ঘিরে রেখেছে পুলিশ। এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে।
ঘটনাটা 4-5 বার হয়ে গেছে। তো কালকে রাত্রি 9:30টার সময় বিকট একটা আওয়াজ, তো আমরা পাশের পাড়ার লোক আমরাও থাকতে পারছি না। তো এই আতঙ্কে কী হয় যে ওদের দিকে বারণ করা হয়েছে। তারপরে সবথেকে বড় কথা হলো পুলিশ ওদের দিকে মদত দিয়ে কাজ চালাচ্ছে। ওরা যাবে এরকম হবে, পুলিশ আসবে, আবার ওরা গিয়ে থানায় গিয়ে টাকা ফাকা দিয়ে আবার খালাস হয়ে যাবে।
এর আগেও তো ওই
হ্যাঁ হ্যাঁ, এর আগেও হয়েছে।
বাড়িতেই কজন মারা গেছে?
হ্যাঁ, ওই বাড়িতেই 5-6 জন মারা গেছে।
এবারে তো আরো বিশেষ
হ্যাঁ, এবারে বেশি বলতে এখন মৃতর খবর পাওয়া যাচ্ছে না, কেন ওখানে তো এখন যাওয়া যাচ্ছে না, সব গার্ড আছে।
ক্ষতি কি হয়েছে সব?
ক্ষতি সব ছাদ ফাদ ভেঙে গেছে, পাশের বাড়ি সব জানলা ফানলা সব ভেঙে গেছে। আর ওর যে বাড়িতে হয়েছে ওর তো কিছু নেই।
আপনাদের এলাকাতেও ক্ষতি হয়েছে।
হ্যাঁ, আমাদের এলাকায় ওই আয়টা যখন হয় তখন সব ঘর বাড়ি কাঁচ ফাঁচ সব ভেঙে গেছে।
কি চাইছেন আপনি?
আমরা চাচ্ছি শান্তি, কিন্তু এখানের কেটিপি থানার প্রশাসন এমন, ওই প্রশাসনের মদতে এরা এই কাজগুলো করে। এরকম কেস হয়েছে, ওরা আবার থানায় যাবে, পুলিশ আবার আসবে, এসে আবার দেখতে পাবেন দুদিন পরে আবার এরকম কাজ চলতেছে।
কেউ কি মারা গেছে?
মারা যাওয়ার খবরটা শুনতে পেয়েছি 3 জন মারা গেছে, এটা এখনও সঠিক আসেনি কাছে এখন।
জায়গাটার নাম
জায়গাটার নাম হচ্ছে পয়াগ, গ্রাম পয়াগ।
কি চাইছেন আপনি?
আমরা চাচ্ছি শান্তি, কেন এরকম এই যেন না হয়। আমরা পাশের পাড়ারা এখনও আতঙ্কে আছে আমরা।
কি নাম আপনার?
এটা হচ্ছে আনন্দ সামন্ত।
মাইতি।
মাইতি, মাইতি, আনন্দ মাইতি।
আপনার নাম?
আমার নাম রঞ্জিত পুরকাইত।
এই জায়গাটা?
ওই জায়গাটা পয়াগ গ্রাম।
এই জায়গাটা জুড়বে।